আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নবুয়তের আগে যেমন ছিল নবীজির জীবন। নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার প্রতিফল এবং ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর সুসংবাদের প্রতিফলন। তাই মাতৃগর্ভ থেকে তিনি ঐশী তত্ত্বাবধানে প্রতিপালিত হন। সেদিকে ইঙ্গিত করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমাকে শিষ্টাচার শিখিয়েছেন, ফলে তিনি আমাকে উত্তম শিষ্টাচার শিখিয়েছেন। অতঃপর তিনি আমাকে উত্তম চরিত্র গ্রহণের নির্দেশ দিয়েছেন। সিরাতে ইবনে হিশাম পৃষ্ঠা ৪২, ইহয়াউ উলুমিদ্দিন ৫২১৩। ফলে নবুয়তের আগেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কখনও নবুয়তের মর্যাদা পরিপন্থী কোনো কিছু প্রকাশ হয়নি। আল্লাহ তাকে সব ধরনের মানবিক, চারিত্রিক ও নৈতিক দুর্বলতা, স্খলন ও ত্রুটির ঊর্ধ্বে রেখেছেন। সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তপূর্ব জীবন সম্পর্কে লেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিপালন বিশেষ নিরাপদ ও কালিমামুক্ত পরিবেশে হয় এবং জাহিলিয়াতের নাপাক ও খারাপ অভ্যাসগুলো থেকে আল্লাহ তাকে সর্বদাই দূরে ও মুক্ত রাখেন। এছাড়া শৈশব থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভেতর নবুয়তের নানা নিদর্শন ও বরকত প্রকাশিত হতে থাকে। ফলে তাকে গোত্রের লোকেরা সমীহ করত। ঐতিহাসিক ইবনে আসাকি উল্লেখ করেন, মক্কায় চরম দুর্ভিক্ষ ও অনাবৃষ্টি দেখা দিলে কোরাইশ বংশের লোকেরা বৃষ্টির জন্য দোয়া করতে আবু তালিবের কাছে আবেদন জানায়। তখন তিনি বালক muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সঙ্গে নিয়ে কাবার সামনে এলেন এবং তার পিঠ কাবার দেয়ালে ঠেকিয়ে দিলেন। বালক তার হাতে আঙুল রাখল। অল্পক্ষণের মধ্যে মুষলধারে বৃষ্টি শুরু হল। শহর প্রান্তর সজীব উর্বর হয়ে গেল। পরবর্তী সময়ে এ ঘটনার প্রতি ইঙ্গিত করে আবু তালিব আবৃত্তি করেন, তিনি সুদর্শন, তার চেহারা থেকে বৃষ্টির করুণা প্রত্যাশা করা হয়। তিনি এতিমদের আশ্রয় এবং বিধবাদের রক্ষাকারী। প্রাগুক্ত, পৃষ্ঠা ৭-৫। স্বভাবগতভাবেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ আত্মমর্যাদার অধিকারী। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন কাবাঘর পুনর্নির্মাণ করা হচ্ছিল তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আব্বাস রাদিয়াল্লাহু আনহু পাথর বয়ে আনছিলেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বললেন, তোমার লুঙ্গিটি কাঁধের ওপর রাখো, পাথরের ঘষা থেকে তোমাকে রক্ষা করবে। লুঙ্গি খুলতেই তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। তার চোখ দুটি আকাশের দিকে নিবিষ্ট ছিল।
তার চেতনা ফিরে এল, তখন তিনি বলতে লাগলেন, আমার লুঙ্গি, আমার লুঙ্গি। তৎক্ষণাৎ তার লুঙ্গি পরিয়ে দেওয়া হল। সহিহ বুখারী, হাদিস ৩৮২৯। যাকে তার জাতিগোষ্ঠী প্রথম থেকেই সবচেয়ে বেশি প্রশংসনীয় গুণাবলী, উন্নত মনোবল, উত্তম চরিত্রের অধিকারী, লাজনম্র, সত্যবাদী, আমানতদার, কটূক্তি ও অশ্লীল বাক্য উচ্চারণ থেকে দূরে বলে মনে করত। এমনকি তার জাতির লোকেরা তাকে আমিন, বিশ্বস্ত নামে স্মরণ করত। নবীয়ে রহমত, পৃষ্ঠা ১১৭। আল্লামা ইবনে আশির রাহমাতুল্লাহি আলাইহি এর বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহেলি যুগের লোকেরা যেসব কাজ করত, দুবারের বেশি কখনোই সেসব কাজ করার ইচ্ছা আমার হয়নি। সে দুটি কাজেও আল্লাহর পক্ষ থেকে বাধার সৃষ্টি করা হয়েছে। এরপর সে ধরনের কাজের ইচ্ছা কখনো আমার জাগেনি। তা হল, তিনি বকরি ও উট চড়ানোর সময় দুই দিন তিনি সঙ্গের বালকের কাছে পশু রেখে মক্কা নগরীতে হওয়া রাতের আড্ডায় অংশ নিতে আসেন। সেখানে গান বাজনা হচ্ছিল। দুই দিনই আল্লাহ তার কান বন্ধ করে দেন এবং তিনি ঘুমিয়ে পড়েন। আর রাহিকুল মাকতুম, পৃষ্ঠা ৮০। নবুয়তের আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ও চাচা আবু তালিবের পরিবারের জীবিকা নির্বাহের জন্য কয়েক কিরাতের স্বর্ণ ও রৌপ্য মুদ্রার বিপরীতে পয়সার মর্যাদায় ব্যবহৃত হতো, বিনিময়ে মক্কার লোকদের পশু চড়াতেন। এছাড়া ছোট ছোট ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যবসায়িক অংশীদার আবদুল্লাহ ইবনে সাইব রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সম্বোধন করে বলেন, আপনি আমার অংশীদার ছিলেন। কতই না উত্তম অংশীদার, যে কখনো কথা ভঙ্গ করেনি এবং যে কখনো ঝগড়া করেনি। সিরাতে মোস্তফা ১৯৩।